যাই ওর হারাইয়ে ফেলেছো তাই বলবে না। আমি কি বলবো, আর বলার কিছু নাই। আমি তো আর কিছু বলতে পারছি না। আমি সকাল দশটা থেকে আমার মনের খুঁজে বেড়াচ্ছি, আমার মনিরে খুঁজে পাচ্ছি না কোনো জায়গায়।
একজন মা তার সন্তানকে রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন।
সবাইকে আমার অনুরোধ,
আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার এই যে সন্তান মায়ের বুকে ফিরে আসতে পারে। দেখুন, আজকে সকাল দশটায় তার সন্তানকে হারিয়ে
আমার মনে কি খাইয়ে বেড়াচ্ছে আল্লাহ জানে। তো আপনাকে কাছে অনুরোধ, আমার মনিরে আপনারা পাই আমার কাছে ফোন দিয়ে, আমার মনি নেটে ছাড়া আছে ছবি। আপনার নিউরোসি মেডিকেল হাসপাতালে।
কোথা থেকে হারিয়েছে? হারিয়েছে, নিউরোসায়েন্সের থেকে হারিয়েছে।
জি, ছেলের সমস্যা আছে, ব্রেনের একটু সমস্যা আছে।
ছেলের কোনো সমস্যা আছে? ব্রেনের একটা সমস্যা আছে।
হ্যাঁ, ওর বাবার প্রবাসে।
ওর বাবা কোথায়? ওর বাবা প্রবাসে। ওরে কি নিউরোসায়েন্সের ডাক্তার দেখাইতে আসছিলেন?
হ্যাঁ, ডাক্তারের আগে দেখাচ্ছিলাম, আবার এক মাস পরে আসছি।
হারাইলো কিভাবে?
হারাইছে ওর, আমি হচ্ছে লোকে ওর মার মামার কাছে রাখিয়ে টিকিট কাউন্টারে হচ্ছে টিকিট কাটতে গেছিলাম।
মানে আপনার কি হয়?
আমার ছেলে, আমার ভাই, এটা আমার ছেলে, আমার ভাইয়ের কাছে রাখিয়ে গেছিলাম।
এটা কি আপনার? এটা আপনার ছেলে। আর ওই যে উনি, উনিও কান্না করতেছে।
এটা হচ্ছে আমার বোন,
এটা হচ্ছে বোন। মানে প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। স্ক্রিনে আপনারা এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, উনি দেখলাম মিজান ভাইয়ের এখানে মানে রীতিমতো হাউমাউ করে কান্না করছে। ভিডিওটি দেখা মাত্র সবাই সবাই জায়গা থেকে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যে একজন মায়ের তার সন্তানকে খুঁজে পেতে পারে। কিন্তু সবচেয়ে থেকে কথা হচ্ছে কি জানেন, এই যে সন্তান যে হারিয়েছে, বাবা তো প্রবাসে থাকে, কিন্তু মা সেই বাবাকে কি জবাব দিবে? হয়তো বাবাকে এখন পর্যন্ত জানাইছেন,
জানাই নেই, ও লাইনই নাই।
কিন্তু যদি শোনে সেই তো হার্ট ফেল করবে।
জি, শুনলি তো হাত পেলি করবে না, করবেন যে তোমরা তিন চারজন লোক গেছো, যাই ওর হারাইয়ে ফেলেছো তাই বলবে না। আমি কি বলবো, আমার বলার কিছু নাই। আমি তো আর কিছু বলতে পারছি না। আমি সকাল দশটা থেকে আমার মনের খুঁজে বেড়াচ্ছি, আমার মনিরে খুঁজে পাচ্ছি না কোনো জায়গায়। আপনাদের অনুরোধ, আমার মনিরে খুঁজে দিয়েন। আমার মনির নেটে দেওয়া আছে, আমার মনির নাম্বার সব কিছু নেটে আছে। এই অনুরোধটুকু আপনারা রাখেন।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার আর কোনো কিছু বলার নাই। শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।